আপনারা এখানে যে দুজন হুজুরকে দেখতে পাচ্ছেন, এনার মধ্যে একজন হচ্ছে এই দুতলা মসজিদের ইমাম আর একজন হচ্ছে এই দুতলা মসজিদের মুয়াজ্জিন। কিন্তু তাদেরকে কিভাবে ফাঁসানো হচ্ছে সেটা জানার পর আপনি অবাক হয়ে যাবেন যে সবাই বলছে এই মসজিদের ইমাম আর এই মসজিদের হুজুর দুজনে মিলে ধর্ষণ করেছে। কিন্তু বন্ধুরা, তারা যদি ধর্ষণ করতো তাহলে তো তারা রাস্তাকে ঠিকানা করে দিত, কিন্তু তারা তো এটা কিছু করেনি। যখন হুজুরকে জিজ্ঞাসা করা হলো তখন তিনি বললেন হ্যাঁ আমরা দোষ করেছি। কিন্তু এই হুজুরদেরকে যখন পুলিশ জিজ্ঞাসা করলো তখন তারা বলল যে আমরা কোনো দোষ করিনি, আমাদেরকে ফাঁসানো হচ্ছে। এখানে যে আপনারা ময়নার মাকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন মেন নাটের গুরু। ইনি সবথেকে বড় খেলা খেলেছে। ইনি পরকীয়ায় লিপ্ত ছিল আর লিপ্তর কারণে দুই হুজুরকে ফাঁসি দিচ্ছে তারা। এখানে মেন ঘটনাটি যেটাই ঘটেছিল যে এই ময়নার মা এবং ময়নার চাচা দুজনে মিলে পরকীয়ায় লিপ্ত ছিল। তারা দুজনে মিলে এমন এক খারাপ কাজ করতো, একদিন স্কুল থেকে আসার পর ময়নার মা এবং তার চাচাকে খারাপ অবস্থায়, নগ্ন অবস্থায় সে দেখে ফেলে। আর এই ঘটনাটি দেখার পর সে বলে আমি বাবাকে জানিয়ে দেব। যখন এই কথাটি তার মা শোনে তখন তার মা ভয়ে একেবারে পাগল হয়ে যায়। তারপর এই কথাটির জন্য তিনি তার মেয়েকে মারে, কিন্তু এতে কোনো কাজ হয় না। মেয়ে যখন বলে যে আমি আমার বাবাকে এই কথাটি বলে দেবো, তখন তার মা এই কথাটি তার চাচাকে বলে দেয়। তার চাচা এই কথাটিকে নিয়ে একেবারেই ময়নাকে মারার সিদ্ধান্ত নেয়। তখন যখন তিনি ময়নাকে মেরে দেয় তখন তার মনে হয় একে আমি ধর্ষণ করব। তারপর তিনি ময়নাকে ধর্ষণ করেন। ময়নাকে ধর্ষণ করার পর মসজিদের দুই ইমামকে এবং মুয়াজ্জিনকে ফাঁসানোর জন্য সেখানে লাশটিকে রেখে আসে। শুধু সেখানে রেখে এসে সে ক্ষান্ত হয়নি, বাচ্চা মেয়েটির লজ্জাস্থানের ওখানে রড ভরে দেয়। দেখুন মানুষ কতটা খারাপ, কতটা নরপিশাচ হলে এই কাজটি করতে পারে তা এই ঘটনার মধ্যেই জানতে পারছেন আপনারা। মসজিদ যেই পবিত্র জায়গার মধ্যে মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যায়, সেই জায়গায় এই কাজটি করা হলো। এখন ময়নার বাবার মুখ থেকে শুনে নেব তিনি কি বলতে চায়। চলুন ময়নার বাবার মুখ থেকে শুনে নিই।
সন্তানের মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছেন না হতভাগ্য বাবা। শিশু ময়নার কথা মনে করে দিনরাত চোখের পানি ফেলছেন বাহরাইন প্রবাসী আব্দুর রাজ্জাক। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের হাবলিপাড়া এলাকা জুড়েই চলছে শোকের মাতম। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী ময়না আক্তারের এমন মৃত্যুতে হতবাক এলাকাবাসী। গত শনিবার দুপুরে বাড়ি থেকে খেলতে বের হবার পরপরই নিখোঁজ হয় ময়না। গোটা এলাকায় তল্লাশির পাশাপাশি মাইকিংও করা হয়, তবুও শিশুটির খোঁজ পাওয়া যায়নি। পরদিন সকালে বাড়ির পাশের হাবলিপাড়া জামে মসজিদে ময়নার বিবস্ত্র মরদেহ পাওয়া যায়। শরীর জুড়ে ছিল আঘাতের চিহ্ন। স্বজনদের অভিযোগ, যৌন নির্যাতনের পর হত্যা করা হয়েছে শিশুটিকে।
বিচারটা হোক, আর আমার মতন আর কেউ ময়নার বাপে যাতে এইরকম আত্মনাদ না করে, কান্নাকাটি না করে।
যে হত্যা করছে, এইভাবে নির্যাতন করছে, মারাত্মকভাবে এর কঠিন শাস্তি চাই।
পরিবারের পাশাপাশি হত্যাকাণ্ডে জড়িত সকলের দৃষ্টান্তমূলক শাস্তি চান স্থানীয়রা। অপরাধীদের দ্রুত শনাক্তের দাবিতে মানববন্ধন করেছে গ্রামবাসী।
দ্রুত আইনের আওতায় না তাদেরকে ফাঁসি দেওয়ার ব্যবস্থা করা দরকার।
এর ফাঁসির হুকুম দরকার বাবা, যে এমন কাজ করে থাকে তাই।
হত্যার নেপথ্যের কারণ খুঁজতে কাজ করছে পুলিশ। দ্রুতই রহস্য উদ্ঘাটন করা যাবে বলে আশা সহকারী পুলিশ সুপারের।
নির্ধারিত সময়ে ওই এলাকায় কাদের উপস্থিতি ছিল এবং পূর্ণরূপে অপরিচিত কেউ ওই এলাকায় এসেছিল কিনা, আশেপাশে মসজিদের আশেপাশে দু একটা দোকান আছে, তাদের একটু জিজ্ঞাসাবাদ করতেছি ডেকে এনে যে তারা কাউকে দেখেছে কিনা। আর আমাদের কাছে যাদের মোটামুটি সন্দেহজনক মনে হচ্ছে তাদেরকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে জিজ্ঞাসাবাদ করার প্রচেষ্টা করতেছি।
শিশুটির মা এই ঘটনায় থানায় মামলা করলে মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে গ্রেফতার করে কারাগারে পাঠিয়েছে পুলিশ।
বাহরাইন থেকে ছুটে এলেন আব্দুর রাজ্জাক। মেয়ের মৃত্যুর খবরে তিনি যেন পাথর হয়ে গেছেন। শাহবাজপুরের বাড়ির উঠোনে পা রাখতেই তার বুকটা ফেটে বেরিয়ে এলো এক পিতার আকুতি। ময়না, আমার ময়না, বাবা তোর কাছে আইছে মা, একবার আমারে দেখতো। তার কান্নায় কেঁপে উঠল গ্রামের আকাশ বাতাস। শুধু রাজ্জাক মিয়া নন, চোখের জলে ভিজে গেছে পুরো শাহবাজপুর। শোক, ক্ষোভ আর ঘৃণায় থরথরে কাঁপছে গ্রামের প্রতিটি মানুষ। ৯ বছরের মাইমুনা জাহান ময়না ছিল একটি উজ্জ্বল নক্ষত্র। লতিফ মোস্তারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রী এবং মাদ্রাসার হেফজ বিভাগে পড়ত সে। চঞ্চল, সুশ্রী আর অসম্ভব মেধাবী এই মেয়েটি ছিল শিক্ষকদের প্রিয়, পরিবারের গর্ব। স্বপ্ন ছিল তার ডাক্তার হব, মা বাবাকে সুখে রাখব। কিন্তু শনিবার বিকেলে খেলতে বেরিয়ে আর ফেরেনি ময়না। পরদিন ভোরে হাবলিপাড়া জামে মসজিদের দ্বিতীয় তলায় পাওয়া গেল তার নিথর দেহ। শরীরে নির্যাতনের চিহ্ন নিয়ে চিরতরে ঘুমিয়ে পড়েছে সে। সোমবার বাদ আসর শাহবাজপুর মাঠে ময়নার জানাজা হয়। বাবার অপেক্ষায় ১২ ঘন্টা দেরি হলে হাজারো মানুষ এসেছিল। প্রতিটি চোখে ছিল শোক আর ক্ষোভ। সবাই বলছিল, আর কোনো ময়না যেন এভাবে হারিয়ে না যায়। ময়নার পিতা আব্দুর রাজ্জাক কান্নাজড়িত কণ্ঠে বলেন, আমার কলিজার টুকরা, বুকের ধন, যারা কেড়ে নিয়েছে তাদের সর্বোচ্চ বিচার চাই। পুলিশ সহ সকল বাহিনীর কাছে আমার অনুরোধ, দ্রুত হত্যাকারীদের গ্রেফতার করুন। এমন জঘন্য অপরাধীরা যেন কোনোভাবেই রেহাই না পায়। তাদের ফাঁসি হলে আমার ময়নার আত্মা কিছুটা হলেও স্বস্তি পাবে। তবে শিশু ময়নাকে যেভাবে পাশবিক নির্যাতন করে হত্যা করা হয়েছে তা কোনো সভ্য সমাজের কল্পনাতেও আসে না। এই ঘৃণ্য পৈশাচিক ঘটনার জন্য আমরা শুধু শোকাহত নই, ক্ষুব্ধ, লজ্জিত আর ধিক্কারময় চেতনা ভারাক্রান্ত। যারা একটি নিষ্পাপ শিশুর শরীরে হাত তুলেছে তারা আর্তনাদে তৃপ্তি পেয়েছে, আর শেষে মসজিদের মতো পবিত্র স্থানে লাশ ফেলে গেছে, তারা মানুষ নয়, তারা রক্তচোষা নরপিশাচ, সমাজের কলঙ্ক, মানবতার শত্রু। আমরা ধিক্কার জানাই সেই সমাজ ব্যবস্থাকে যেখানে মাদক, নষ্ট চিন্তা আর বিকৃত মানসিকতার মানুষ বীরদর্পে ঘুরে বেড়ায়, শিশুরাও যেখানে নিরাপদ নয়। ময়নাদের রক্ষা করতে না পারলে এই সমাজ একদিন মানবতা নয়, পাশবিকতার তীরে ডুবে মরবে। আজ শুধু শোক নয়, আজ বিচার চাওয়ার দিন নয়, বিচার আদায় করার দিন। ময়নার আত্মা যেন শান্তি পায়, তার খুনিদের ফাঁসি হোক জনসম্মুখে দৃষ্টান্তমূলকভাবে।
জানা যায়, ময়নার জন্য পুরো গ্রাম কান্নায় রোল পড়ে যায়। তারা এক নজর তাকে দেখতে হাজার হাজার মানুষ ছুটে এসেছে। কেউ বলেন, বাচ্চারা তো গতকাল আমার দোকানে এসেছে চিপস কিনতে। কেউ বলেন, আমার মেয়ের সাথে একই ক্লাসে পড়তো। শিক্ষকরাও ভেঙে পড়েছেন। সহপাঠীরা বলেন, ময়নার বেঞ্চটা ফাঁকা, ওর পাশে আর কেউ বসছে না। ফেসবুকে দেশ বিদেশ থেকে হাজারো মানুষ সমবেদনা জানিয়ে বিচার দাবি করেছেন। সকলেই বলছেন, এই পিশাচদের যদি দ্রুত ফাঁসি না হয় তাহলে আগামীকাল আরো কত ময়না যে হারিয়ে যাবে কে জানে। ঘটনার পর সরাইল থানা পুলিশ লাশ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। জিজ্ঞাসাবাদের জন্য মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে থানায় নিয়ে যাওয়া হয়। তবে এখনো কোনো আসামি ধরা পড়েনি। পুলিশ জানিয়েছে, ঘটনাটি লোমহর্ষক ও স্পর্শকাতর এবং সকল গোয়েন্দা সংস্থা এই হত্যাকাণ্ড উদ্ঘাটনে কাজ করছে। শুধু সাধারণ মানুষ নয়, সামাজিক, রাজনৈতিক, মানবাধিকার সংগঠনগুলো ময়নার বাড়িতে ছুটে গেছেন। সকলে একটাই কথা বলছেন, এই অপরাধীদের এমন শাস্তি দিতে হবে যেন পরবর্তীতে আর কেউ কোনো শিশুর দিকে তাকানোর সাহস পর্যন্ত না করতে পারে। স্থানীয় বিএনপি নেতারা ঘোষণা দিয়েছেন, বিনা পয়সায় মামলাটি লড়বেন, যাতে আইনের লেজে গোবরে না হারিয়ে যায় আরেকটি নিষ্পাপ প্রাণীর বিচার। এই সমাজ কি আরেকটা ময়না হারানোর জন্য প্রস্তুত? এই হত্যাকাণ্ড শুধু একটি পরিবার নয়, সমগ্র সমাজের বিবেককে ঘা দিয়েছে। এবার যদি বিচার না হয় তবে ঘরে ঘরে আবারও প্রলয় নামবে, আর কান্না করে শেষ হবে সব।
আমি একটু হুঁচছিলাম, হুজুর গেছে একটু রেস্ট লিয়া চা খাইতো। পরে মক্তবের ফলাফান এখানে মাঝে দুইবার মক্তব হয়, একটা উপরে একটা নিচে। তো উপরে যে পড়ায় বর্তমানে ঢাকা আছে প্রায় 3 দিন যাবত। পরে এই মক্তবের উপরে ফুলাফান আইসে, আইয়া হুজুর ডাকতেছে যে হুজুর এখানে একটা পাগলা মেয়ে পড়ে আছে। পরে হুজুর গেছে দেখতো, হুজুর তো জানে মেয়েটা কেডা, কালকে তে নিখোঁজ। পরে হুজুরের সঙ্গে হয়েছে ভিতরে, পরে গিয়ে এই অবস্থা। পরে হুজুর যাইতো গেছিল, পরে এক মহিলা জিজ্ঞাসা যে হুজুর কি হয়েছে? পরে হুজুর বলতেছে যে ময়না মেয়েটা এখানে আছে। পরে ওই তার গার্জেন নিয়ে গেছে।
পুলিশ থেকে জানতে পারি হত্যাকারী নাকি তার দুটো পা ভেঙে দিয়েছে, একটা হাত ভেঙে দিয়েছে। জানি না তখন তার কি কষ্টটা হয়েছিল। তারপর তাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করেছে এবং হত্যা করার সময় তার নাকে দিয়ে চোখে দিয়ে রক্ত বের হয়েছিল। নির্মমভাবে তাকে হত্যা করেছে এবং মসজিদের দোতলায় তাকে গলায় ফাঁস দিয়ে, তার পরনের পায়জামা খুলে তাকে গলায় ফাঁস দিয়ে রেখে চলে যায়। ইতিমধ্যে 2 দিন চলছে, আজকে 3 দিন 72 ঘন্টা হতে চললো, প্রশাসন থেকে কোন নির্দিষ্ট কোন আসামি করতে পারে নাই। আমাদের আন্দোলন ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত না ময়না হত্যার বিচার হবে। আমাদের প্রতিবাদ চালিয়ে যেতে হবে।
ইতিমধ্যে আমরা দুজনকে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করতেছি, তারাও সন্দেহের তালিকায় আছে যে মসজিদের দ্বিতীয় তলায় একটা লাশ পাওয়া গেছে। তারপর থানা থেকে টিম যায়, আমি নিজে যাই, গিয়ে দেখি মসজিদের দ্বিতীয় তলায় লাশটা উপর করা অবস্থায় ছিল এবং জিজ্ঞাসাবাদও করছি। ইতিমধ্যে আমরা দুজনকে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করতেছি, তারাও সন্দেহের তালিকায় আছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শাহবাজপুরে সে আলোচিত ঘটনা, ৯ বছরের শিশু ধর্ষণের পর তার মৃতদেহ পাওয়া যায় মসজিদের ছাদের উপরে। আপনারা অনেকেই বলতেছেন এই ৯ বছরের শিশুটির সাথে যে ঘটনাটা ঘটেছে এটা একমাত্র মসজিদের যারা ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য। অলরেডি কিন্তু দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়েছে, যেহেতু মসজিদের ছাদের উপরে লাশটা নেওয়া হয়েছে। আর অনেকের প্রশ্ন হচ্ছে যে একটা লাশ এইখানে ছাড়া কিভাবে এতগুলো মানুষের সামনে, বাড়িঘরের সামনে অন্যভাবে নিয়ে যাবে, এটা কখনোই সম্ভব না। হ্যাঁ, যেটা ধারণা করা হচ্ছে। আর এই মুহূর্তে ময়নার লাশ কিন্তু তার বাড়িতে চলে আসছে। আর দেখতে পারতেছেন প্রায় অনেক মানুষের ভিড় তাকে শেষবারের মতন ময়নাকে দেখার জন্য। আর ময়নার সাথে যে ঘটনাটা ঘটেছে, আমরা ব্রাহ্মণবাড়িয়াবাসী, সারা বাংলাদেশের মানুষ লজ্জিত ময়নার কাছে। ছোট্ট একটি শিশু এই মুহূর্তে হয়তোবা তার বাড়ির আশেপাশে এখন খেলাধুলা করতো। তো একটু পরেই তার জানাজার নামাজ হবে, আপনারা সাথেই থাকবেন আমাদের, আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আসলে এখানে কোনো বক্তব্য দেওয়ার কথা ছিল না আমাদের। আজকে আমাদের 9 বছরের কন্যা, আমাদের এই সরাইল, আমি মনে করি সারা বাংলাদেশের সে একজন নির্যাতিত নারী, একটা শিশু, তার উপরে যে অত্যাচার হয়েছে সারা দেশবাসী আজকে শোকাভিভূত। আমরা এই জানাজার ময়দানে শপথ করছি, আমাদের জেলা বিএনপির সেক্রেটারি সাহেব আছেন, আরো বিএনপি নেতৃবৃন্দ আছেন এবং এলাকার যারা গণ্যমান্য এবং যে যে অবস্থানে আছেন, আমাদের এই ময়নার বিচার না হওয়া পর্যন্ত আমাদের সকলের এই শোক অব্যাহত থাকবে। আমি প্রশাসন এবং তদন্ত সংস্থার বিভিন্ন সংস্থাকে অনুরোধ করব, আপনারা দ্রুত এই তদন্তের বিষয়ে আপনারা পদক্ষেপ নেন। আর আইনজীবী হিসাবে আমার ভাই তো এখানে আছে, আমরা এই কথায় আজকে এই উপস্থিতি থেকে একটা জিনিস জেনে গেলাম, মানুষ তার দৃষ্টান্তমূলক বিচার চায় এবং তার পক্ষে যেন যারা অপরাধ করেছে তাদের পক্ষে যেন কোনো বিচার ব্যবস্থা নেওয়ার মতো, তাদের ডিফেন্ড করার মতো কোনো আইনজীবী যাতে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে যেন কেউ না দাঁড়ায়, সেই ব্যবস্থা আমরা করব। আমরা এই ময়নার বাবা আজকে দেশ বিদেশ থেকে আসছেন, তাদের পরিবারের অবস্থা আমরা বুঝি। আমরা তার এই ময়নার বিধি হত্যার মাধ্যমে কামনা করি, তার পরিবার যেন সুখ সইতে পারে, আমরা সকলে তাদের দিকে নজর রাখবো। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ। আল্লাহ যেন ময়নাকে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করেন, আমিন।
আমি আজকে মাইমুন আক্তার ময়নার এই নির্যাতিত অবস্থায় তার মৃত্যুকে আমরা শোকানন্দ করতে চাই এবং আমাদের ব্রাহ্মণবাড়িয়া হেফাজত ইসলাম এবং ইসলামী ঐক্যজোটের পক্ষ থেকে এই নরপিশুকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাকে আইনের আওতায় এনে ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য আজকে আমি হেফাজতের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি এবং এই শোক সন্তপ্ত পরিবারকে আল্লাহ যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং এই মেয়ে তো জান্নাতি নিষ্পাপ মাসুম বাচ্চা, তার উসিলায় যেন তার মা বাবাকে আল্লাহ জান্নাতের ব্যবস্থা করেন। সকলে বলুন আমিন।
সুতরাং আমরা এই জানাজার মাঠ থেকে এই দাবি জানাই, এই কুলাঙ্গার ফাঁসি নিশ্চিত করতে হবে।
অন্যান্য সময় থেকে এই কুলাঙ্গারকে ফাঁসি দিয়ে ঝুলিয়ে নিশ্চিত করতে হবে শাহবাজপুরের বাড়িতে কুলাঙ্গার জায়গা নেই।
তবে এটা আমার মেয়েরা আমার আপন মানুষের মধ্যেই করছে, আমার পাশে পাশে রয়েছে, তারা আড়াল লোক চোখের আড়ালে রয়েছে। আমি আশা করি অত দ্রুত প্রশাসনের লোকজন তাদেরকে ধরতে সক্ষম হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, দেখার জন্য ওনার বাড়ির পরিবারের সদস্য, এই যে হচ্ছে বর্তমান ৮ নং ওয়ার্ডের হাবিলিপাড়ার মেম্বার জনাব মোহাম্মদ শামসু মিয়া ভাই। আমরা সর্বপ্রথম ময়নার পরিবার, ময়নার বাবার সাথে একটু কথা বলবো যে আসলে উনি এখন ওনার মনের মধ্যে কি বিরাজ করছে যদি একটু বলে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি অনেকেই দেখছেন, রাজেক ভাই প্রবাস থেকে অনেকেই জানতে চেয়েছেন যে আপনি এই ধরনের ঘটনা যেন পুনরাবৃত্তি না হয় বা সরকার প্রশাসনের কাছে যে আপনার সর্বশেষ আবেদনটা জানাতেন বা আপনি কেমন আপনার ভিতরে এখন ফিল করছেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই আমি প্রশাসনকে, আমার ভাইরা যে এত কষ্ট করতেছে এবং না খাইয়া বৃষ্টিতে ভিজে, ঘুম নাই, খানা নাই, খুবই আন্তরিকভাবে তারা করতেছে, তাদেরকে ধন্যবাদ দিলেও শুরু হয়ে যায়। কিন্তু আমি আসলে আমি যেন বলবো কি বলবো, মুখের ভাষা আমার কাছে নাই। আমার খুব আদরের মেয়ে ছিল ময়না আক্তার, মাইমুন আক্তার ময়না। আমার মেয়ের সাথে প্রায় আমি কোনো কথাবার্তা কইতাম, আর কথা না করলে আমার কাছে শান্তিও লাগতো না। আর ফোন দিলে কইতো, আব্বা তুমি কবে আইবা, আব্বা তুমি কবে আইবা। আমি তো আছি আমার মায়ারে তো আর পাইলাম না, আমার মায়ারে পাইলাম না। তোর বিশ্বাসের আমার মায়ারে এইভাবে ঘর করছে গো। ও ময়না, আমার কলিজার ময়না কই রে, আমার চোখের মনি কই। আমি আর ময়না রে তোরা ধরো বিশ্বাস এইভাবে পারবো আমি কোনোদিন কল্পনা করি নাই। আমার মেয়ের এইভাবে অত্যাচার করছে, আমি কোনোদিন আমার মেয়ের ধমকও দিছি না, কেউ ধমক দিতেও দিছি না, করতেও দিছি না। খুব আদর করতাম, কোরআনে হাফেজ আমার কোরআন তেলাওয়াত করে করে জানাইতো, আমার কেনা কোরআন তেলাওয়াত শোনাইবো, আমি কারে লইয়া যাও আল্লাহ। আমি আরো যারা যারা আছে আমি সবাই বলতে চাই যে আমার মনের মতন যেন আর কোনো ময়না এইভাবে প্রাণ দিতে না হয়। আর যারা মা বাবা আছেন তো আপনার সতর্ক থাকুন, তাদেরকে খেয়াল রাখুন, সন্তানের খেয়াল রাখুন। আর বেগানা কোনো মানুষের সাথে তাদেরকে মিশতে দেন না, এবং কি আপন মানুষের কাছে মিশতে একটু কম দিবেন, আর যাতে এরকম কোনো আবৃত্তি না হয়। তবে এটা আমার মেয়েরা আমার আপন মানুষের মধ্যে করছে, আমার পাশে পাশে রয়েছে, তার আড়াল লোক চোখের আড়ালে রয়েছে। আমি আশা করি অত দ্রুত প্রশাসনের লোকজন তাদেরকে ধরতে সক্ষম হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার মনের অবস্থাও খুব খারাপ, আপনাকে আর বেশি বিরক্ত করতে চাই না, শুধু এতটুকুই বলবো যে লাস্ট আপনার মেয়ের সাথে কবে কথা হয়েছিল, যদি এই বিষয়টা আপনি বলতেন যে আমার মেয়ের সাথে লাস্ট এতদিন আগে কথা হয়েছে, তার কণ্ঠ শুনে আমি লাস্ট এতদিন আগে শুনছিলাম, এই ধরনের কথা হয়েছিল, হ্যাঁ, আপনার মনে পড়ে কিনা?
আমার লাস্টে মনে পড়ে আমি নাইট ডিউটি করি, দিনে আমার মা মেয়ে লেখাপড়া করে, কিন্তু আমি দিনের বেলা খুব মানে পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকি বাচ্চা, আর আমি তাই ঘুমাই। লাস্ট মনে হয় আমার মেয়ের সাথে 3 তারিখে কথা হয়েছিল, সম্ভাবনা যে 3 তারিখে আমার মেয়ের সাথে কথা হয়েছে। মানে আমার মেয়ের ফোন দিলে আব্বা তুমি কবে আইবা, আব্বা তুমি আজকে আয় পড়ো, অক্ষণ আয় পড়ো, অক্ষণ আয় পড়ো। কিন্তু 3 দিন ধরে আমার ওইখানেও কিছু উল্টা পাল্টা কি যেন আমার মনের মধ্যে একটা অশান্তি বিরাজ করতেছে, যে বলার ভাষা নেই, যে অশান্তি বিরাজ করতেছে। যাই হোক, হঠাৎ করে আমি বিদেশ থেকে শুনতে পারলাম যে আমার মেয়ে পাওয়া যাচ্ছে না বিছানাতে। তারপরে এই অবস্থা, লাস্টে তো পাইলাম মরা দেহ। কিন্তু আমার মেয়ে আমি জন্ম দিছি ঠিক, লালন পালন করছে আমার ভাই, আমার বাইরে বরাবর করে ডাকতো, আমার ভাই অনেক আদর করতো, তার কোনো ছেলে সন্তান নেই, আমার মেয়ের অনেক আদর করতো। আমার ভাই অচেতনের মতন, আমার চেয়ে আরো বেশি অচেতন।
বন্ধুরা, ভিডিওর মধ্যে আপনারা জানতে পারা গেছেন এই ময়নার আসল আসামি কারা। তাই আপনার মতামত কি, কি শাস্তি হওয়া দরকার অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ, ভালো থাকেন।